শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আমি মানে ডিউটিতে যাইনি, কাজে যাইনি, এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর এখন বাজে নটা দশ, মানে পাঁচ মিনিট পেছনে আছে, নটা পনেরোই ধরে রাখো। আর এই যে সকালে উঠেছিলাম, হাজব্যান্ডকে পরোটা বানিয়ে আর এই যে আলু আর মিষ্টি কুমড়োর একটা তরকারি বানিয়েছিলাম, তো হাজব্যান্ড মশাইকে এটা দিয়ে দিয়েছিলাম। আর ছেলে মেয়ে বলেছিল পোহা নিবে, তো আমি ওদের বললাম পোহা ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগে না, গেল মানে এর আগে একবার বানিয়ে দিয়েছিলাম, তো ছেলে খেতে পারিনি, ঠান্ডা হয়ে গেছিলো। তো আমি ওই জন্য আমি বললাম আজকে বাড়িতেই আছি, তোদের বানিয়ে পরে লাঞ্চের আগে স্কুলে দিয়ে আসবো। তো এখন সেটাই করব। সাড়ে দশটার মধ্যে, সাড়ে দশটার আগেই যেতে হবে, স্কুলে পৌঁছাতে হবে। তো মা মেয়ে বললো যে মা দু টিফিন দিবে, কেননা ওর যে ফ্রেন্ডরা আছে ওরাও বলে খেতে চেয়েছিল পোহা। দেখছো চেহারাটা কেমন, এই মাত্র এই মাত্র বিছানা থেকে নেমে আজকে গুড মর্নিং পোস্ট ছাড়তে অনেকটা সময় হয়ে গেছে, এখনই ছাড়লাম। এই দেখো বিছানা খাতে এরকমই পড়ে আছে এই যে, আর ওই বিছানাতে তো দুটো ঘুমাচ্ছে, মাহি মিনি, মাহি তো চেতন আছে এই দেখো। আর এই যে মিনি তো পড়ে পড়ে ঘুম পাচ্ছে, থাক শুয়ে থাক, ঠান্ডায় আর উঠতে হবে না। দেখো দুজন দুদিকে আছে, একটা ওখানে আর একটা এই যেখানে। থাক শুয়ে থাক বাবু তোরা, এখন এই পোহাটাই বানাতে যাবো। শুয়ে থাকো। এই যে আমি একটু ভালো করে ঢেকে দিলাম এদের, সোয়েটার রাখবে না গায়ে জানো তো, সোয়েটার পরিয়ে দিলে খুলে চলে আসবে। আজকে এই যে রাজাটাকে এখনও খুলিনি, এই যে রাজাটা অপেক্ষা করছে কখন খুলবো, তোকে পরে খুলবো, কারণ একে যদি খুলে দিই না বিছানা কাঁথা গোছাইনি, দেখো ব্ল্যাঙ্কেট বাগেরা সব কেটে দিবে, তো জন্য এখন খুলবো না। সকালে ছেলে মেয়েকে আবার খাবার দিয়ে গেছে বেশি করে। চলো পোহার তৈরিটা করি, পোহার জন্য যা যা দরকার সব বার করি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি কেমন। তো সবার প্রথমে আমি এখানে কড়াইটা জড়িয়ে চড়িয়ে দেবো, কারণ এর মধ্যে বাদাম ভাজতে হবে, এর মধ্যে ভাজতে হবে বাদাম। যতক্ষণ বাদাম ভাজবো ততক্ষণ আমি বাকি সবজিগুলো কেটে নেব। আর আমাদের বাড়িতে পোহাটা না বেশি সবজি দিয়েই সবাই পছন্দ করে, ভালোই হয় বলো। এই হিসাবে ছেলে মেয়ে একটু সবজিও খেয়ে নেয়। এই সবজির মধ্যে যেমন একটা আলু দেবো, আর একটা কোটোতে বাদাম ছিল দেখছি না, আর একটা কোটোতে বাদাম ছিল দেখছি না। তো যেমন আলু দেবো, গাজর দেবো, ফুলকপি তো নেই, আর এই বাদাম দেবো। মেয়ে দেখো কতবার যে অ্যালার্ম লাগিয়ে গেছে তার কোনো কথা নেই, নটায়, নটা দশে, নটা কুড়িতে, দেখতে দেখতে নটা কুড়ি হয়ে গেল।
চলো বাদামগুলো যতক্ষণ হোক আমি সবজি নিয়ে আসি ওদিকে, ঠিক আছে? আর পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখবে, তোমরা স্কিপ করে দেখলে না কিছু বুঝতে পারবে না। এত কষ্ট করে ভিডিও বানাই, দেখেছো কতটুকু জায়গা, তবুও কিন্তু আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছি এত কষ্ট করে। আর তোমরা যদি সেই ভিডিওগুলো যদি স্কিপ করে করে দেখো তাহলে কেমন লাগে বলো, মন চাইবে ভিডিও করতে? তো যাই হোক, আমি সবজিগুলো যতক্ষণ নিয়ে আসি। এই দেখো আমি সবজি নিয়ে কিন্তু চলে এসেছি, হাতে আসছে না। দেখো পেঁয়াজ, এই যে তিনটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, কড়ি পাত্তা নিয়ে নিয়েছি। কড়ি পাত্তাগুলো আমার ফ্রিজে অনেকদিন ধরেই ছিল, শুকিয়ে গেছে, ধুয়ে নেবো। আর নিয়েছি যে গাজর, এই একটা আলু বেশি দেবো না, একটা আলু, হ্যাঁ একটা টমেটো দেবো এর মধ্যে। এখনও কাঁচা লঙ্কা আনতে হবে, কাঁচা লঙ্কা দেবো। এই যে গাজর, এগুলো দেবো। আর এই যে কালকে ছেলেকে পোহা আনতে বলেছিলাম, ছেলে আবার পোহাগুলো প্যাকেট নিয়ে এসে, বলেছিলাম এক পোয়া আনতে, আর ও এক পোয়া না এনে এরকম প্যাকেট এনেছে। জানি না পোহাগুলো কেমন হবে, পাতলা মনে হচ্ছে একেবারে দেখি দেখি। আর আমার ঘরে যে পোহাগুলো না, সেগুলো খুব ভালো পোহা। দেখো এটা কম পড়বে দেখে আমি বললাম ছেলেকে ভালো পোহা নিয়ে আসতে। এই পোহাগুলো একটু শক্ত আছে, মোটাও আছে। আর ছেলে যেগুলো নিয়ে এসে ওগুলো একেবারে পাতলা, জানি না কেমন হবে। চলো দেখা যাক, এটাও দেবো, মিশিয়ে দেবো, কারণ এই যে বললাম না, আমি বলেছে বেশি করে দিতে, আবার সবার হওয়া তো লাগবে বলো। চলো সবজিগুলো কেটে নেওয়া যাক।
তো এই যে সবার প্রথমে পেঁয়াজগুলো ছিলে ভালো করে ধুয়ে এগুলো কেটে নেব। আর ওদিকে তো বাদাম ভাজা হচ্ছে, বাদামগুলো ভাজতে ভাজতে আমি এই সবজিগুলো কেটে নেব। গ্যাসটা কম করে রেখেছি পুড়ে না যায় ওই জন্য। ওই যে সব সর্বপ্রথম পেঁয়াজ ছিলে, গাজর ছিলে ভালো করে ধুয়ে রেখে দিয়ে তারপরে একটা একটা করে কাটবো।
আর গাজরটা আমি সেরকম খাই না, তাই জন্য গাজরটা এগুলো সব আমাদের রাজার পোহা।
আর না এই যে এত কষ্ট করে ভিডিও বানাই, কাজে থেকে এসে কাজকর্ম, ঘরের কাজকর্মর পর তারপরে ভিডিও বানানো, ভিডিও এডিট করা।
আজকে আমি আসবো গাজর।
তোমরা যারা যারা ভিডিও বানাও তোমরা জানো খুব ভালো করে যে ভিডিও এডিট করতে কতটা সময় লেগে যায়। মানে আমার কাছে এক একটা মিনিট মানে এক একটা ঘন্টার থেকেও বেশি, তবুও তা সত্ত্বেও মানে আমি ভিডিও বানাই তোমাদের জন্য এতটা কষ্ট করি। হ্যাঁ, শুধু তোমাদের জন্য নাও, আমার জন্য করি, কারণ যদি ভিডিও বানাই যদি দুটো টাকা আমি ইউটিউব থেকে কামাই করতে পারি, ওই জন্য ওই আশাতেই আরও করি। কারণ লোকের বাড়ি কাজ করতে তো জানোই অনেকই কষ্ট, সব কাজে কষ্ট আছে, এমন কোনো ব্যাপার নেই। দেখো সেই ছোট্টবেলা থেকে কাজ করছি লোকের বাড়ি, তো সেই আশাতেই একটু মেয়ে ধরো ইয়েতে ইউটিউবটা খুলে দিয়েছে যে মা তুমি ভিডিওগুলো বানাও, দেখো হয়তো সবার পছন্দ হতে পারে, তুমিও ঘরে বসে কিছু করতে পারো। কারণ দেখো ছেলে মেয়েকে কোনো দিনও সময় দিতে পারিনি বিয়ের পর। এই সেই ছোট্ট চার মাসের মেয়ে রেখে লোকের বাড়ি কাজ করতে গেছি, আবার ছেলেকেও তাই। তবুও এত সব কিছু করার পরে ধরো এতটা সময় করে ভিডিওগুলো বানায় আর তোমরা দেখো না, ভিউজ হয় না। মানে দেড় বছর হয়ে গেল ভিডিওতে আমি কোনো আশ মানে আলোর আশাই খুঁজে পাচ্ছি না। তা সত্ত্বেও আমি বানিয়ে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি যে হয়তো কোনো দিন আমি সূর্যের মুখ দেখতে পাবো, হয়তো কোনো দিন আমার স্বপ্ন পূরণ হবে। ছেলে মেয়ে যে স্বপ্নটা আমাকে দেখিয়েছে এতদিন এই পর এসে হয়তো সেটা পূর্ণ হবে। তো দেখি কি করা যায়, কত দূর কী যায়, ভগবান কি চায়, আর তোমরা কতটা আমার সাথে আর কতটা পাশে থাকো। কিন্তু তবুও তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ তোমরা একটু আমার পাশে থাকো, একটু সাথে থাকো। কারণ দেখো দিল্লিতে বিদেশের বাড়িতে এতটুকু রান্নাঘরের ভিতরে একটা রান্নাঘর মানে একটু একটু ঘর, একটু ছোটোই, অনেক ছোটোই ঘর রান্নাঘর। আমাদের গ্রামের বাড়িতে দেখো কত বড় বড় রান্নাঘর, কত বড় বড় ঘর, খোলা খাল্লা জায়গা, উঠান বারান্দা। এখানে কিন্তু সেরকমটা নেই, এখানে যেরকম পয়সা সেরকম ঘর বাড়ি ভাড়া পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে এই যে মানে অনেক সস্তাতে এই যে ডবল রুমটা পেয়ে গেছিলাম, সেখানে রান্নাঘরটা একেবারেই ছোটো। প্রথমে যে রুমে ছিলাম সেটাতে সেখানে তো রান্নাঘর ছিল না, একটা ঘরের মধ্যেই সব কিছু ছিল। তো যাই হোক, এই যে কম খরচায় পেয়ে গেছিলাম। তো অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছি। বন্ধুরা প্লিজ একটু তোমরা সাথ পাশে থেকো, সাথে থেকো। বারবার শুধু তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট করবো, একটু পাশে থেকো, যাতে আমিও ইউটিউব থেকে কিছু করতে পারি। তো যাই হোক, এই যে আমার কথা বলতে বলতে কিন্তু এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, এখন কেটে নেবো গাজরগুলো। আর এদিকে বাদামও হয়ে গেছে, বাদামগুলো উঠিয়ে নিয়েছি। সেগুলো যে বাদামগুলো উঠিয়ে নিয়ে আমি তেল আর একটু তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটু সরষা, জিরা আর কারি পাত্তাগুলো দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এদিকে পেঁয়াজগুলো হচ্ছে যতক্ষণ ততক্ষণ আমি যে গাজরগুলো কেটে নিচ্ছি। তো যেমন গাজর কাটা কমপ্লিট হয়ে গেছে, এটাই লাস্ট, কাটলে কমপ্লিট হয়ে যাবে। তো আর আমার ঠান্ডা লেগে গেছে, অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, যে আমার কথা বলতে বলতে আর এই গাজরটুকু আমি দেবো রাজাকে, এক টুকরো রেখে দিয়েছি। আজকে তো রাজাকে খুলিনি বললাম সকালে, তো রাজাকে ওই গাজরটুকু দিয়ে আসবে। এই দেখো আমি সব কিছু ঢেলে দিলাম এর মধ্যে। এখন দিয়ে দেবো লবণ আর পরিমাণ মতো হলুদ, কী বলছি হলুদ আর পরিমাণ মতো লবণ। তো এই যে দিয়ে আবার ঢেকে দেবো। আর এর মধ্যে এখনও কিন্তু কাঁচা লঙ্কা দিইনি, আমি কাঁচা লঙ্কাটা এখন নিয়ে এসে কাটবো, কারণ ওই সময় কথায় কথায় ভুলে গেছিলাম। তো এই যে এখন কাঁচা লঙ্কাটা নিয়ে এসে কেটে তারপরে আবার দেবো। আর আমি পরশু দিন ভিডিও ছাড়তে পারিনি, পরশু দিনকার ভিডিও কিন্তু কালকে ছেড়েছিলাম, কেননা আমার মোবাইলে খুব ডিস্টার্ব করছিলো, কোনো মতেই এডিট হচ্ছিলোই না। অনেক চেষ্টা করে অনেক কষ্ট করে সেই ভিডিওটা কালকে ছেড়েছি, পরশু দিনকার ভিডিওটা কালকে ছেড়েছি। আর এটা যে কালকের ভিডিও এটা আজকে ছাড়ছি। কী আর করার বলো, অত দামি মোবাইল তো নয় আমার, এমনি সিম্পল সাধারণত সাধারণ একটা মোবাইল ওয়ান প্লাস।
এতদিন এমআই চালালাম, এমআইটা নষ্ট হয়ে গেল। এখন এই যে হাজব্যান্ড অনেক শখ করে বলেছিলাম ভিডিও বানাবো, তো ও আমাকে ওয়ান প্লাস নিয়ে এসে দিয়েছে। তো সেইটাই এখন সেইটা দিয়েই ভিডিও বানাচ্ছি, কিন্তু সে অতটাও ভালো নয়। কখনো কখনো এডিট হয় না, কখনো ভিডিও ভালো আসে না, কখনো ক্যাম ফটো ভালো আসে না। তো চলো এখন কী করার, এখন যেরকম টাকা সেইভাবে তো চলতে হবে। তো এই যে চলছে। আর এখন দিয়ে দিলাম এই যে বাদামগুলো দিয়ে দিলাম, আর একটু স্বাদ স্বাদের জন্য দিয়ে দিলাম চিনি। তোমরা চাইলে দিতেই পারো, না চাইলে নাও দিতে পারো। তো আমি যে টমেটোরও কিন্তু দিয়ে দিয়েছি চিনির সাথে সব কিছু একসঙ্গে। আর এই যে এখন পোহাগুলো ঢেলে নেবো, এখানে বাড়িরগুলো দিয়ে দিলাম। আর এই যে তিন প্যাকেট দেবো, তিন চার প্যাকেটই লেগে গেছিলো। প্রথমে তিন প্যাকেট দিয়েছিলাম, ভাবলাম হয়ে যাবে, তো দেখলাম যে না, পরে কম পড়লো। আবার লাস্টে কিন্তু এক প্যাকেট আবার কেটে দিয়েছিলাম। তো ওই পোহাগুলো বললাম যে অনেকটাই পাতলা, তো বেশি ধোবো না, হালকা একটু জল দিয়ে যে ধুয়ে নিচ্ছি, কারণ বেশি জল দিয়ে ধুলে না ওগুলো ইয়ে হয়ে যাবে, একদম খিচুড়ি হয়ে যাবে। তো জাস্ট হালকা জলের ছিটা দিয়ে ধুয়ে যে আমি এখানে রেখে দিলাম। এখন সবজিগুলো খুলে দেখব গলেছে কিনা, যদি গলে যায় তাহলে তো মনে করো হয়ে গেছে। পোহাগুলো দিয়ে তো আর বেশি সময় লাগে না, ওটা দিয়ে অল্প একটু শুধু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এই যে আমার সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে, একেবারে পারফেক্ট, যতটা আমার দরকার, মানে একেবারে গলা না, আবার একেবারে শক্তও না, শুধু মানে হালকা, যা মানে যতটা পরিমাণে দরকার, একদম পারফেক্ট হয়েছে কিন্তু। তো এই যে আমি পোহাগুলো দিয়ে দিলাম। তো এই যে নাড়াচাড়া করে এখন দেখছি অনেকটাই কম, ওই জন্য আর একটু মানে ওই যে লাস্ট প্যাকেটটা ছিল ওটাও আমি দিয়ে দিচ্ছি। আর আর দেখো কথা বলছি, আমাদের কিন্তু মাহিটা এসে বিশাল জ্বালাচ্ছে, দাঁড়া বাবা ওরকম করে না, হুম ওর লেগেছে খিদা। দেখো পেটের আওয়াজটা কি ঘর ঘর করে শোনাচ্ছে এখন। তো যাই হোক, তো এই যে আমার পোহাটা কিন্তু একেবারে এই যে একটু নাড়াচাড়া করে হালকা আর একটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে বন্ধ করে দেবো গ্যাসটা। আর আবার আমার গ্যাস মানে এতটা ডিস্টার্ব করছে মোবাইলটা, আর ভিডিও হচ্ছিল না কোনো মতেই। তোমাদের সঙ্গে যে প্যাকিং করাটা কিন্তু আমি শেয়ার করতে পারলাম না, বললাম না ওই যে কখনো না কোনো না কোনো ডিস্টার্ব হতেই থাকে আমার। তো এই যে পোহাটা তো খুব সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমার ছেলে মেয়ের স্কুলে যারা যারা খেয়েছে, বন্ধু বান্ধবী এবং স্কুলের স্যারকেও খাইয়েছে, ম্যাডামকেও খাইয়েছে, কারণ পার্টি দিয়েছিল আমার মেয়েদের লাস্ট স্কুলের লাস্ট দিন, ওই জন্য পার্টি দিয়ে দিয়েছিলো স্যার ম্যাডাম। তো ছেলে মেয়েও খাইয়েছে, তো ওরাও বল স্যার ম্যাডামও বলেছে খুব সুন্দর হয়েছে পোহা, কে বানিয়েছে? তো আমার মেয়ে বলছে মা বানিয়েছে। বলে তোর মা এত সুন্দর পারে? তো বলে মা রান্নার কাজ করে লোকের বাড়ি, ওই জন্য মা শিখে গেছে এখন খুব ভালো করে।
তো ওটাই ছেলে মেয়ে বলছিল, বলছে कभी कभी लाके फिर से खिलाना, तुम स्कूल नहीं रहोगे तो क्या होगा, स्कूल में आना है ना तुम्हारा साथ। আর হ্যাঁ, তোমার তোমাদের যে বলছিলাম আমার মেয়ের লাস্ট, লাস্ট মানে আমার মেয়ে টেনে পড়ছে, বোর্ড এক্সামের জন্য তৈরি চলছে ওদের, তো সেই জন্য আমার মেয়ের স্কুলে, এই স্কুলে লাস্ট। এবার তো ইলেভেন টুয়েলভে চলে যাবে, তো ওই জন্য তোমরা সবাই আশীর্বাদ করো ওকে।
তো এই দেখো স্কুলের জন্য বেরিয়ে গেছি। মেয়ে বলেছিল দুই ডাব্বা দিতে টিফিন, আর ছেলের একটা তিনটে তিনটে টিফিন নিয়ে দেখো বেরিয়ে পড়েছি শর্টকাট রাস্তা দিয়ে। আর রাস্তাগুলো দেখেছো কি নোংরা দু সাইডে। চলো যাওয়া যাক, বেশি দূরে না, বাড়ির কাছেই। এই একটা গলি, এই একটা গলি, আর সামনে একটা গলি, তিন গলির পরেই মেয়ের যে স্কুল, ছেলে মেয়ের স্কুল। এই যে দ্বিতীয় গলি এটা, আর এটা হচ্ছে তৃতীয় গলি। একদম এই গলি সোজা সোজা গেলেই। আর না আমার ভিডিও হচ্ছিল না, কি জানি না কেন, জানি না কেন, তো ওই জন্য তোমাদেরকে প্যাকিং মানে প্যাক করে দেখাতে পারলাম না, পুরো কমপ্লিট করা। এখন বাইরে এসে দেখছি তো হচ্ছে। এই গলিটা একটু লম্বা বেশি, কিন্তু এই গলির পরেই দেখতে পাচ্ছ সোজা সোজা গিয়ে সরকারি স্কুল, একদম সোজা সোজা সরকারি স্কুল। আর একটু ওই ঘুরলেই লেফট সাইডে মেয়েদের স্কুল। চলো তোমাদেরকে দেখাই আজকে। এই তিন থেকে পাঁচ মিনিট লাগে স্কুলে পৌঁছাতে। এই যে সামনে সরকারি স্কুলের বোর্ড দেখতে পাচ্ছ, প্রাইমারি স্কুল। এই যা, এটা সরকারি স্কুল সামনে একদম সোজা সোজা, যেটা বেশি দূর না, এখানে শুধু ক্লাস ফোর পর্যন্ত পড়ায় বাচ্চাদের। আর এই যে এই সাইডে গিয়ে এই যে আমার ছেলে মেয়ের স্কুল, এটা দেখো লেখা আছে নিউ নয়ডা পাবলিক স্কুল। তো চলো পরে কথা বলছি কেমন। ওই যে স্কুল থেকে বেরিয়ে গেছি লাঞ্চ দিয়ে, এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে কথা বলবো কেমন। প্রিন্সিপাল ম্যাম বসেছিল, প্রিন্সিপাল ম্যামকে বলে রেখে এলাম, কারণ এখন হয়তো ক্লাস চলছে, সাড়ে দশটায় লাঞ্চ। তো প্রিন্সিপাল ম্যামকে বলে টেবিলের উপর রেখে চলে এসেছি।
যে স্কুলের দায়িত্ব বাবলি, সবাই বাচ্চারা বাবলি আন্টি বাবলি আন্টি করে নিয়ে এসে দিয়ে দেবে। হয়তো কোথাও গেছে, দেখছি না। চলো যাই হোক, বাড়িতে গিয়ে কথা বলছি, কেমন? থেকে স্কুল থেকে এসে এই যে আমি চা বানিয়ে চা খেয়ে, পোহা আর চা, এটাই ছিল আজকের ব্রেকফাস্ট, তো ওটাই খেয়ে নিলাম। এখনও বাসন মাজিনি, কড়াই টড়াই এরকমই আছে, এখনই করবো। খেয়ে দিয়ে ভিডিও আপলোড করছিলাম, তো হচ্ছে না, জানি না কি প্রবলেম আসলো, দেখা যাক একটু পরে আবার শুরু করবো। তো এই দেখো ওয়াশিং মেশিন লাগিয়ে দিলাম, এই যে অনেক জামা কাপড় হয়েছে দেখো, এখানে অর্ধেকটা আছে আর এই যে অর্ধেকটা এইমাত্র চালালাম লাগালাম, শুধু বিছানার চাদর আছে ওর মধ্যে, আর কিছুই নেই। আর এই যে রাজাটা ঘুরছে, তোমাদেরকে দেখাই, আমাদের রাজার বাথরুম এটা পটি করার। আর আজকে জানলা খুলিনি, দরজা খুলিনি, আমার ভীষণ পরিমাণে জানি না কেন এত শীত করছে। এই দেখো এই ঘরে ওর জানলা খুলিনি। এই যে আমাদের মাহিমিনিটা কম্বল কতবার এসে ঢেকে দিলাম, আর কতবার খুলে খুলে এরা শুয়ে আছে, কতবার আর খুল ঢাকবো বলো, সোয়েটার পরিয়ে দিলে রাখবে না, কি আর করার। তো এই যে বিছানা, এখন বিছানা উঠাবো, এই বিছানাটা উঠাতে হবে। ভাবলাম ব্ল্যাঙ্কেটটা রোদে দেবো, আমাদের এই ব্ল্যাঙ্কেটটা, এই যেটা বিশাল ভারী, অনেক ভারী, দেখো কি মোটা, অনেকটা ভারী। তো ভাবলাম রোদে দেবো, তো ভাবছি এখন দেবো না, বারোটা বেজে গেছে, কালকে দেবো। জানি না এত আলিশি লাগে কেন শীতের সময়। আজকে কাজেও যাইনি, বাড়িতে বসে কোনো কাজ হয়নি, বাসি ঘরটার ওরকমই রাখা আছে। এখন এই যে মেশিন লাগিয়ে দিলাম, মেশিন লাগিয়ে দিয়ে এখন আমিও নিজের মধ্যে মেশিন তৈরি করবো এখন ঝটপট ফটাফট। হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সামনে রান্না নিয়ে। এটা হচ্ছে রাত্রে ডিনার, আর এখন বাজে নটা চল্লিশ। তো এই যে রান্না হচ্ছে আজকে রাত্রে আলু ভাজা, কারণ হাজব্যান্ড ভাত খায়নি দুপুরে, রুটি নিয়ে গেছিলো সকালে। এই যে মটরের ডাল সেদ্ধ করে রেখেছি, আর এই যেখানে হচ্ছে ভাত এইমাত্র চড়িয়েছি, এখনও ফোটেনি। আর এই যে দুধ চাপিয়ে দিয়েছি, আর এখানে আছে সকালের না কালকে রাত্রের মিষ্টি কুমড়া আলুর তরকারি, অনেকটা বেঁচে আছে, ওটা গরম করছি, যদি কেউ খায় এখন দিয়ে দেবো, আর যদি না খায় তাহলে বাকিটা ফ্রিজে রেখে দেবো। তরকারিটা খুব সুন্দর হয়েছে কিন্তু, রুটির সাথে খেয়েছে তো। আর দুপুরে তো রান্না করেছিলাম ওই যে বললাম আলু সেদ্ধ আর ফেনা ফেনা ভাত, কিছু রান্না করিনি। দেখো দুপুরে আলু সেদ্ধ ফেনা ফেনা ভাত, এই যে এখনও কতটা বেঁচে গেছে, ছেলে খায়নি মেয়ে খায়নি, আমি আর বোন এসেছিলো, বোনকে জোর করে খাইয়ে দিয়েছি। আমি আর আমার বোন দুপুরে খেয়েছিলাম, আর দুজনে খাইনি, ছেলে মেয়ের জন্য রেখে দিয়েছিলাম, ওটা এখন আছে। তো মেয়ে বলছে মটরের ডাল খাবে না, ওর পছন্দ না, ও বলছিল আমি ওই ভাতই খাবো। তো দেখি কী করে, যদি খাই গরম করে দেবো, আর যদি না খাই তাহলে ফ্রিজে রেখে দেবো। আর এই যে আলু ভাজাটা আমি মচমচে করে ভেজে নেবো, তারপর ডাল সম্বারে দিয়ে নেবো, যতক্ষণ ভাত হয়ে যাবে।
এটাই রাত্রে রান্না। আর তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আর আজকে না ব্লগটা দিতে পারিনি, জানি না আপলোড মতলব আপলোড হচ্ছে না, জানি না কেন, অনেকবার বহুবার চেষ্টা করেছি, হচ্ছে না। দেখা যাক কালকে যদি হয় তাহলে আগামী কালকেরটা করব, আর আজকের যেটা সেটা তারপরের কালকে করব যদি হয়। আর যদি না হয় তাহলে ওটা ডিলিট করে আজকে যেটা আজকে ব্লগ বানিয়েছি সেটা কালকে আপডেট দেবো, আপলোড দেবো। কী বাড়াচ্ছে মুখ দিয়ে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রতিবারের মতো একটাই কথা, একটা লাইক করে দিও প্লিজ, একটা লাইক একটা কমেন্ট প্লিজ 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 তোমরা করে দিও। আর যারা নতুন বন্ধুরা আছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে পাশে থেকো যাওয়া, তবে তাহলে মানে ভিডিও দিলে তোমাদের সামনে পৌঁছে যাবে, ওই জন্য বলছি। কেমন সবাই ভালো থেকো, টাটা।